আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে অনেক এক্সাইটেড, কারণ হচ্ছে আমি আমার প্রতিবারের নাই এবারও ঈদের উপহার সামগ্রী নিয়ে বের হয়ে গিয়েছি। তো মেইনলি এটাকে অনেকেই শো অফ ভাবতে পারেন, বাট আসলে এমন কিছু না। আমি চাই যে আমার মতো আমার ভিডিও দেখে আরও দুই একজন অনুপ্রাণিত হোক এবং আরও দুই একজন এটাতে এগিয়ে আসুক। আসলে আমরা যারা ছোটোখাটো ব্যবসায়ী আছি তারা যদি অন্তত নিজেদের তরফ থেকে পাঁচ দশ জনকে এভাবে ঈদের উপহার সামগ্রী দিতে পারি, তাহলে হয়তোবা সবার মুখেই ঈদের হাসিটা থাকবে আর কি। তো ওই চেষ্টা থেকে আমি গতবারও দিয়েছি, এবারও আমি ট্রাই করতেছি। এবার আমি পঞ্চাশটা পাঞ্জাবি এবং শার্ট নিয়ে বের হয়েছি সাধারণ মানুষের, অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। তো আমি এখন চলে যাব এবং হচ্ছে আমাদের যেই মানে একটু অসহায় বা দরিদ্র মানুষগুলো আছে তাদের কাছে যাব, তাদেরকে আমরা আমাদের ঈদ উপহারগুলো পৌঁছাই দিব। তো এই ঈদ উপহারগুলো কিন্তু আমার নিজের শপ মেটাল জোন থেকে নেওয়া, এবং মেটাল জোনের এই পাঞ্জাবি এবং হচ্ছে শার্টগুলা আমরা আজকে যে অসহায় মানুষ আছে তাদেরকে আমরা প্রোভাইড করব। তো চলুন আমরা চলে যাই এখন। আমি বের হচ্ছি গতবারের মতো এইবারও আমি পঞ্চাশ জন মানুষকে ঈদ উপহার দিব এবং ঈদের হাসি তাদের মুখে ফোটাবো। এই জন্যে আসলে আমি আজকে রওনা দিয়ে দিয়েছি। আমার হাতে অলরেডি পঞ্চাশটার মতো ব্যাগ এবং তাইদের হাতে আছে, অর্ণব ভাইয়ের হাতে আছে। তো মেইনলি আমি হচ্ছে পাঞ্জাবি এবং শার্ট আমার সব মেটাল জোন থেকে তাদেরকে ঈদ উপহার হিসেবে গিফট করব। এ হলো কাহিনী। চলো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের তরফ থেকে ছোটখাটো ঈদ গিফট আর কি। আমি আসলে আমার নিজের তরফ থেকে আমি চেষ্টা করতেছি আর কি, দোয়া করিয়েন। আসলে আমি আজকে বের হয়ে গেছি, কারণটা হচ্ছে অলরেডি আমি কিছু অসহায় এবং একটু যারা নিম্নবিত্তের আছে তাদের কাছে যাব এবং আমি খুঁজে খুঁজে বের করে তাদেরকে আমার পক্ষ থেকে এই ঈদের উপহার পাঞ্জাবি এবং শার্টগুলা গিফট করব। অ্যাকচুয়ালি আমার মেটাল জোন না থাকলে হয়তোবা আমার পক্ষে এটা পসিবল ছিল না।
বাট এখন পসিবলটা হওয়ার রিজনটা হচ্ছে মেটাল জোন আছে। আর আমি ভিডিওটা করার মেইন রিজন একটাই, সেটা হচ্ছে আমার এই ভিডিওটা দেখে আরও দুই একজন দুই চারজন যেন আরও দুই চারজনকে হেল্প করতে পারে, এই চিন্তা থেকেই। আসলে শো অফ বা এরকম কিছু আমি করতেছি না বা করার কোনো ইচ্ছা আমার নাই, এটা হলো বড় কথা। চাচা আসসালামু আলাইকুম। মানে আমি আমার তরফ থেকে ঈদের জন্য কিছু গিফট সবাইরে দিচ্ছি আর কি। এখন আমি পাঞ্জাবি দিচ্ছি, পাঞ্জাবি কি আমার নিবেন কি না, মানে এটা ঈদ গিফট হিসেবে দিচ্ছি আর কি।
আপনি দিলে নিমুনে।
ধরেন ধরেন দোয়া করিয়েন। মানে আমি আসলে সবসময় চেষ্টা করি মানে যত ধরুন অসহায় যারা আসলে তাদেরকে ঈদ উপহারটা দেওয়ার জন্য, তো ওই হিসাবে আসলে সব জায়গায় আমি ঘুরি। আর সবচেয়ে বড় সত্য কথা হচ্ছে হয়তোবা মেটাল জোন না থাকলে আমি এই জিনিসটা করতে পারতাম না। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মানে যে যে পরিমাণ অ্যাবিলিটি দিয়েছে আমি চেষ্টা করতেছি আমার সাইড থেকে মানুষের পাশে থাকার। আর আপনারা ব্যাপারটাকে আসলে পজিটিভলি নিলে আমার জন্য ভালো হয়, সবার জন্য ভালো হয়। চাচা সালাম আলাইকুম। ওই আমার তরফ থেকে ছোটখাটো পাঞ্জাবি ঈদ উপহার দিচ্ছি আর কি চাচা, আর নিবেন কি না? ধরেন চাচা, দোয়া করিয়েন। সালাম আলাইকুম। প্রিন্টের আর কি, ওই যে সাদাটা শেষ হয়ে গেছে বুঝছেন। সালাম আলাইকুম চাচা, ওই যে আমার মানে তরফ থেকে ঈদ গিফট দিচ্ছি আর কি বুঝছেন, পাঞ্জাবি পাঞ্জাবি ধরেন, এটা হচ্ছে পাঞ্জাবি আর এটা হচ্ছে শার্ট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন কত হয়েছে, ওই যে সাদা সাদা টাইপের নিই নাই আর কি বুঝছেন নি, সাদা টাইপের দিয়ে দিছি, এখন আপনারা তো খেয়াল করি নাই। দোয়া করিয়েন কেমন,
আল্লাহ রহমত করুক, আল্লাহ আমার আসানে সুসারে আমরা করে আল্লাহ রাখুক। আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ সুসারে ইয়া করিও আল্লাহ।
দোয়া করিয়েন। সালাম আলাইকুম চাচা, ওই আমার তরফ থেকে আর কি মানে ঈদে মানে পাঞ্জাবি আর শার্ট গিফট করতেছি, তো মানে এটা আমার তরফ থেকে। এখন আপনার লাগবে কি না চাচা? এটা মানে আসলে কোনো দান না, এটা হচ্ছে উপহার আর কি। চাচা সাইজটা কি?
তাই তো
এতটুকু হইলে হবে না? আচ্ছা আমি দেখতেছি চাচা। চাচা ধরেন আপনারা দুটা পাঞ্জাবি ইয়ে করছি, দোয়া করেন চাচা, ঠিক আছে? আসসালামু আলাইকুম। ওই আমার তরফ থেকে ছোটখাটো একটা ঈদ উপহার দিচ্ছি আর কি, পাঞ্জাবি। চাচা সাইজটা কি জানেন? ধরেন দোয়া করেন আর কি। হুম, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ও চাচা আমার তরফ থেকে একটা পাঞ্জাবি ঈদ উপহার আর কি, বুঝছেন? দোয়া করিয়েন কেমন? আচ্ছা আসসালামু আলাইকুম। আসলে মানে সত্যিকারের অসহায় মানুষ বা যারা আমার এই গিফটটা পেলে খুশি হবে, মানে তাদেরকে খুঁজে বের করাটাও অনেক কঠিন। তো আমি চেষ্টা করতেছি, অলরেডি পুরা মাইজদি শহর অলরেডি ঘোরা শেষ, এখন চেষ্টা করতেছি আর কি যে প্রপার মানুষগুলাকে আসলে ঈদ গিফটটা দেওয়ার জন্য, যারা হচ্ছে আসলেই খুশি হবে আমার গিফটটা পেয়ে। তো এখন আছি এমন একটা জায়গায় যেখানে আসলে নিরিবিলি, এন্ড এখানে আসলে খুঁজতেছি যে যদি এরকম কিছু মানুষকে পাই ওদেরকে গিফটগুলা দিব। এ হলো কাহিনী। দোকানে ব্যস্ততা বেড়ে যাওয়ায় আমি আমার গিফটগুলা আমার নিজ হাতে সবাইকে দিতে পারি নাই। পরে হচ্ছে আমাদের এনার্জেডের ফাহিমকে দায়িত্ব দেই যে সে আসলে ঈদ গিফটগুলা যেন সবার হাতে সুন্দরভাবে পৌঁছায়। তো এই জন্যে আসলে সে এখন ঈদ গিফটগুলা দেওয়ার জন্য বের হয়ে গেছে। আর thank you ফাহিমকে যে আসলে আমাকে হেল্প করার জন্য এই ব্যাপারে, আর সুন্দর করে এবং নির্দিষ্ট জায়গায় যে জায়গাগুলোতে আসলে আমার ঈদ গিফটটা দেওয়ার কথা ওই জায়গাগুলোতে সে ঈদ গিফটটা পৌঁছায় দেওয়ার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ।
কাকা সালাম আলাইকুম, ভালো আছেন নি? ঈদের লাই কিছু কিনছিলেন? কিনেন না? আরে রুজি নাই।
রুজি নেই তো,
এখন আপনারা আপনারা একটা জিনিস গিফট করুন, নেবেন নি?
রুজি নেই। এই চাল আজকের রুজি
সমস্যা না, আল্লাহ দিব, আল্লাহ মধ্যে ভরসা রাখতে হবো।
না, এটা আল্লাহর রহমতে রাখি।
ধরেন এটা আপনি ঈদের গিফট, ঠিক আছে? ঈদের দিন পড়িয়েন, ঠিক আছে?
তো আমি আশা করব যে আপনারা এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের আশেপাশের দু একজন মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করবেন, ঈদের সময়ে তাদের ঈদ আনন্দ দেওয়ার চেষ্টা করবেন। আসলে এটাই আমার মেসেজ ছিল সবার উদ্দেশ্যে। তো সবাইকে অনেক ধন্যবাদ আসলে ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই অবশ্যই যারা এখনও পেজটা ফলো করেননি তারা কাইন্ডলি ফলো করে দিবেন। আর নোয়াখালীর ভাই ব্রাদার্স কারা আছেন, নোয়াখালীর যারা আছেন অবশ্যই কমেন্টস করবেন নোয়াখালীতে কারা কারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেছেন। And thank you so much. আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ নেক্সট কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।